পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজকে আমরা জানব আমাদের চোখ সুস্থ রাখতে আমাদের কি কি করণীয়। এখনকার দিনে আমাদের প্রত্যেকের হাতেই কম বেশি স্মার্টফোন রয়েছে, আর আমরা প্রত্যেকেই কম্পিউটার, ল্যাপটপ এইসব ব্যবহার করছি, যা আমাদের চোখের পক্ষে কখনোই ভালো নয়। এইসব জিনিস বেশি ব্যবহারে আমাদের চোখের স্বাস্থ্য অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। বেশিরভাগ মানুষেরই চোখে চশমা। এখনকার অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত স্ক্রিন টাইম আমাদের চোখের ওপর খারাপ প্রভাব ফেলছে। চোখ আমরা কিভাবে সুস্থ রাখতে পারি তারই কিছু কথা আজকে আমরা জানব। আশ্রমিক শচীনদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, দৃষ্টিশক্তি বাড়ে কিসে? শ্রী শ্রী ঠাকুর এই প্রশ্নের উত্তরে বললেন, নাম ধ্যান করলে চোখের দৃষ্টি বেড়ে যায়। নাম ধ্যান করে সবুজ দূর দিগন্তের দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকলে দৃষ্টিশক্তি বাড়ে, আর তা নিয়মিতভাবে করতে হয়। শচীনদার তখন চোখের কিছু সমস্যা দেখা দেওয়ায় শ্রী শ্রী ঠাকুর তাকে বলেছিলেন, তিলের নাড়ু, তিলের বড়া এগুলো খাওয়া খুব ভালো জিনিস। যখনই মুখ ধোবেন তখনই চোখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া ভালো। চোখ খোলা অবস্থায় নয়, চোখ বন্ধ রেখে চোখে জল দিতে হয়। খুব ভোরে উঠে অল্প আঁধার থাকতে বাইরে বেরাবেন, আর খুব দূরে তাকিয়ে দূরের জিনিস দেখতে চেষ্টা করবেন। নাম ধ্যান করার সময় আমাদের কনভার্জেন্স মাসেল কার্যকর হয়, আর দূরে সবুজ দিগন্তের দিকে তাকিয়ে থাকলে ওই মাসেল রিল্যাক্স হয়। এতে মাসেলের কর্মক্ষমতা বেড়ে যায়। এটি একটি প্রতিবর্ত ক্রিয়া যা চোখের সিলিয়ারি পেশিগুলোর সংকোচন বা প্রসারণের মাধ্যমে ঘটে। এই প্রক্রিয়া আমাদের কাছের জিনিস দেখতে সাহায্য করে। দৃষ্টি খুব শক্তিশালী হয়, যার ফলে দূরের দৃষ্টিও ভালো থাকে।
শ্রী শ্রী ঠাকুর চোখের রোগের নিরাময়ে নিয়মিত কালো তিল ও কলা খাওয়ার নির্দেশ দিয়েছেন। এর সাথে বলছেন, দিনের মধ্যে মিনিট পাঁচেক দুই হাত দিয়ে দুই চোখ আলগা করে ঢেকে রাখলে উপকার পাওয়া যায়। খুব ভোরে উঠে দূরের দিকে তাকিয়ে থাকার অভ্যাস করতে হয়। যখনই মুখ ধোয়া হবে তখনই চোখ চার পাঁচবার পরিষ্কার জলের ঝাপটা দিলে উপকার পাওয়া যাবে। কালো তিলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ইত্যাদি থাকে, যা চোখের সেল ড্যামেজ প্রতিরোধ করে, চোখের স্ট্রেসকে প্রতিহত করে, চোখের রক্ত সঞ্চালন বাড়ায়, চোখের শুষ্কতাকে কম করে। কালো তিল দাঁত, হাড়, হার্ট, লিভার প্রভৃতির জন্য উপকারী। ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্যের জন্য খুব প্রয়োজন। কলাতে প্রচুর ভিটামিন এ আছে। তাছাড়া এতে ক্যারোটিনয়েড, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা চোখের তথা সম্পূর্ণ শরীরের জন্য উপকারী। যাদের ডায়াবেটিস মেলিটাস রোগ আছে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিমিত খেতে পারেন। আমাদের চোখ অবিরাম কাজ করে চলেছে। এতে ভিজুয়াল সাইকেল নামে একটি প্রক্রিয়া কার্যকর হয়। রেটিনার ফটো রিসেপ্টর সেল এবং রেটিনাল পিগমেন্ট এপিথেলিয়ামে হয়ে চলা ভিজুয়াল সাইকেলের মাধ্যমে বাইরে থেকে প্রবেশ করা আলো ইলেকট্রিক্যাল পোটেনশিয়াল জেনারেট করে, যা নার্ভ ইম্পালস তৈরি করে, আর সেটাই ব্রেনে পৌঁছে যায় আর আমরা দেখতে পাই। অবিরাম এই প্রক্রিয়া চলার জন্য চোখের ফটো রিসেপ্টর সেলে অবসাদ আসে। সেই জন্যই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দিনের মধ্যে মিনিট পাঁচেক দুই হাত দিয়ে দুই চোখ আলগা করে ঢেকে রাখলে ফটো রিসেপ্টর সেলগুলো একটু বিশ্রাম পায়, তাদের কার্যক্ষমতা বাড়ে। তাই খুব ভোরে ওঠা, নাম ধ্যান করা, দূরের সবুজের দিকে তাকানো আমাদের চোখের জন্য খুব উপকারী। ভোরে উঠলে মৃদু সূর্যের আলোতে আমাদের শরীরের সার্কাডিয়ান রিদম, মানে শরীরের আভ্যন্তরীণ ঘড়ি, যা প্রায় চব্বিশ ঘন্টার একটি চক্রে শরীরের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করে, আর সেই ঘড়ি সঠিকভাবে পরিচালিত হয়, যা আমাদের স্লিপ সাইকেলকে নিয়ন্ত্রিত করে। এতে শরীরের চাপ অনেক কমে যায়। ভোরে উঠলে আমাদের ব্রেনের অ্যামিগডালার অংশটির ওপর নিয়ন্ত্রণ বাড়ে, আর যার মাধ্যমে আমাদের স্ট্রেস রিলিফ হয়। শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন, বেলায় উঠলে ক্লোশগুলো স্লথ হয়ে পড়ে। চোখের সুস্থতার জন্য শ্রী শ্রী ঠাকুর কালো তিল খাওয়ার ওপর বিশেষভাবে জোর দিয়েছেন। কিভাবে কালো তিল খেতে হবে তিনি তাও বলে দিয়েছেন। তিন চার তোলা কালো তিল আর চার পাঁচটা কাঠবাদাম একসঙ্গে খুব মিহি করে লঙ্কা দিয়ে বেটে রোজ ভাতের পাতের সঙ্গে খেলে তা দাঁতের পক্ষেও খুব ভালো, সাধারণ স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। আর হলো কাঠবাদাম, যা আমাদের কাছে আমন্ড নামে পরিচিত। এতে প্রচুর protein, fat, calcium, magnesium, vitamin K থাকে, যা আমাদের চোখ তথা সার্বিক সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বয়সভিত্তিক মানুষের চোখে রোগের বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, যেমন প্রাপ্তবয়স্ক এবং প্রবীণদের ছানি পড়া, স্বচ্ছ ক্রিস্টালাইন লেন্স অস্বচ্ছ হয়ে যাওয়া, যা দৃষ্টিশক্তি কমিয়ে দেয়, চোখের নার্ভ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়া, দৃষ্টির পরিসর কমে যাওয়া, এজ রিলেটেড ম্যাকিউলার ডিজেনারেশন। বয়সকালে সাধারণত ষাট বছরের ওপরে চোখের রেটিনার ডিজেনারেশন হয়, আর যার ফলে দৃষ্টিশক্তি লোপ পায়। এই রোগগুলোর রিস্ক ফ্যাক্টর হলো বার্ধক্য, জিনগত ত্রুটি, পর্যাপ্ত পুষ্টির অভাব। এই রোগগুলো প্রতিরোধ করার জন্য যেসব সাবধানতা আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো খাদ্য। শ্রী শ্রী ঠাকুর তাই বলছেন, মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। শ্রী শ্রী ঠাকুর পর্যাপ্ত সুষম নিরামিষ আহারের ওপর খুব গুরুত্ব দিয়েছেন। চোখ ভালো রাখার সাথে খাদ্যাভ্যাসের একটা নিবিড় যোগ রয়েছে। খাদ্যাভ্যাস ও চোখের সুস্বাস্থ্য নিয়ে এখন অনেক গুরুত্বপূর্ণ গবেষণা চলছে। টিএইচটি সিউ আর তার সহযোগী গবেষকরা তাদের গবেষণাপত্র A vegetarian diet is associated with a lower risk of cataract, particularly among individuals with overweight, a prospective স্টাডিতে দেখিয়েছেন নিরামিষ আহার ছানি পড়ার ঝুঁকিকে কমিয়ে দেয়। বিশেষ করে অতিরিক্ত ওজন যাদের, তাদের ক্ষেত্রে নিরামিষ আহার একান্তই আবশ্যক ছানির হাত থেকে চোখকে সুরক্ষিত রাখার জন্য।
আরেকটি গবেষণাপত্র the potential impact of a vegetarian diet on গ্লুকোমাতে ক্যাথেরিয়ান টে কেনেক্ট এবং তার সহকারী গবেষকরা দেখিয়েছেন গ্লুকোমার রোগীর জন্য নিরামিষ আহারের উপকারিতা। নিরামিষ খাবার অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ প্রতিরোধী উপাদান সমৃদ্ধ, তাই নিরামিষ আহারের অভ্যাসে গ্লাকোমা প্রোগ্রেশন কিছুটা হলেও কমায়। Dry age related macular degeneration prevention with a plant based ডায়েটে গবেষক Stewart DeRose and Amanda J Stockbom বলেছেন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উদ্ভিদভিত্তিক খাদ্য এজ রিলেটেড ম্যাকিউলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করতে পারে। উদ্ভিদজাত খাবারের দুটি বিশেষ উপাদান লুটেইন এবং জেনাক্সনথিন নীল আলোকে প্রতিরোধ করে, যার ফলে ম্যাকিউলার পিগমেন্ট অপটিক্যাল ডেন্সিটি বেশি হয় এবং ম্যাকুলায় অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই উপাদানগুলো একত্রিত হয়ে নিরামিষাশীদের সূক্ষ্ম এআরএমডির ঝুঁকি কমায়। ফলে বার্ধক্যজনিত কারণে চোখে যে সকল সমস্যা দেখা দেয় সেগুলো প্রতিরোধ করার জন্য নিরামিষ আহার একান্ত আবশ্যিক। এখনকার দিনে চোখ সংক্রান্ত গবেষণায় বার্ধক্যজনিত চোখের রোগে নিরামিষ আহারের অনেক উপকারিতার দিকটি বিশেষভাবে উঠে আসছে। চোখের ছানি, ম্যাকুলার ডিজেনারেশন, গ্ল্যাকোমার মতো রোগগুলোর ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। নিরামিষ খাবার গ্রহণ চোখের উন্নত স্বাস্থ্যর জন্য খাদ্য তালিকায় সেই জন্যই বিভিন্ন ধরনের ফল, শাকসবজি, বাদাম, বীজ, গোটা শস্য অন্তর্ভুক্ত করা উচিত। সবুজ শাকসবজি যেমন পালং শাক, গাজর, মিষ্টি আলু চোখের স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। আমরা অনেকেই ভাবি যে মাছ খেলে বোধহয় চোখ ভালো থাকে, কিন্তু ঠাকুর আমাদের সেই ধারণাটাই পাল্টে দিলেন। তিনি চোখের স্বাস্থ্যের জন্য নিরামিষ খাবারকেই বেশি গুরুত্ব দিয়েছেন। আর এখনকার দিনে যে সমস্ত গবেষণা চলছে তাতেও চোখের স্বাস্থ্যের জন্য নিরামিষ খাবারকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর কালো তিল, সবুজ শাকসবজি এইসবের ওপরে বিশেষ জোর দিয়েছেন। আর আমরা যদি ভোরবেলা উঠে সবুজ দিগন্তের দিকে তাকাতে পারি, তাহলে আমাদের চোখের জ্যোতি অনেকটাই ভালো থাকে। আর তার সঙ্গে নাম ধ্যান, নাম ধ্যান করলে যে আমরা কি কি ফল পেতে পারি তা না করলে বোঝাই যায় না। তাই ঠাকুর আমাদের যেমন বললেন, আমরা যদি ঠিক তেমন করতে পারি, তাহলে কিন্তু আমাদের চোখের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.